আশার কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আপনি আশা সংক্রান্ত যে কোনো ছোট বড় খবর আমার এই চ্যানেলে পাবেন, তাই নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনি সাবস্ক্রাইব হয়ে থাকেন, আপনাকে ধন্যবাদ।
মোটামুটি জানেন যে আমাদের আশা দিদিমণিরা ২৩শে ডিসেম্বর থেকে কর্মবিরতিতে নেমেছেন। স্বাস্থ্যকেন্দ্রে যে আশা দিদিমণিরা আছেন তাদেরকে কিন্তু মোটামুটি সকলে চেনে, আশা বললে সকলে চেনে, কেননা তারা জনসংখ্যায় কিন্তু অনেক বেশি। ANM থাকেন দুজন, সেখানে কমপক্ষে স্বাস্থ্যকেন্দ্রে আশা দিদিমণিরা পাঁচজন করে আছেন, ১,০০০ পপুলেশনে একটা করে আশা। তো কোনো কোনো সাবসেন্টারে ৫,০০০, কখনো কোনোটাতে ৭,০০০, ৬,০০০ এরকম আছে, এর থেকে বেশিও আছে দুটো চারটে সেন্টারে। তাহলে দেখা যাচ্ছে ANM থেকে আশাকর্মী কমপক্ষে ৬ থেকে ৭ গুণ বেশি, সেই জন্য মানুষ কিন্তু বেশি চেনে, যেহেতু তারা একদম ফিল্ড লেভেলে গ্রামেই থাকেন। তো যাই হোক, সেই দিদিরা নিজেদের দাবি দাওয়া পূরণ করার জন্যে ইতিহাস করে ফেলেছেন। ৭ই ডিসেম্বর একেবারে আমাদের স্বাস্থ্য ভবনে গিয়ে ব্যারিকেড ভেঙে স্বাস্থ্য ভবনে ঢুকে গেছেন। হ্যাঁ, দিদিভাইরা খুব ভালো করেছেন। জনসংখ্যায় বেশি হলে মনে হয় আপনারা শুধুমাত্র ব্যারিকেড ভেঙেছেন, স্বাস্থ্য ভবনটাও ভেঙে ফেলতে পারতেন। আপনাদের জন্য শুভকামনা রইল, আপনাদের দাবি দাওয়া পূরণ হোক এটাই চাই। তো খুব ভালো। কিন্তু ৭ই জানুয়ারি প্রথম আমাদের ইমিউনাইজেশন সেশন ছিল, সেখানে একজন ANM দিদি, সম্ভবত দিদিভাইয়ের নাম অঞ্জলি, যদি ভুল না করি, অঞ্জলি দিদিভাই একটা ভিডিও পোস্ট করেছেন যে ভিড়ে ঠাসা স্বাস্থ্যকেন্দ্র, ইমিউনাইজেশনের যারা বেনিফিশিয়ারি ছিলেন তারা ১০০% উপস্থিত হয়েছেন। দিদি সকালবেলায় বাড়ি বাড়ি গিয়ে বলে এসেছেন, সেই জন্য ১০০% তিনি ভ্যাকসিনেশন কমপ্লিট করতে পেরেছেন। তো এই ভিডিওটা দিদিভাই যেহেতু ফেসবুক করেন, দিদিভাইয়ের কার্যকলাপ তিনি দেখিয়েছেন, তো এটা কিন্তু আমাদের আশা দিদিভাইরা খুব ভালোভাবে নিতে পারেননি। মনিকা রাজবংশী নামে একজন আশা দিদিভাই, দিদিভাই আপনাকে নমস্কার। মনিকা দিদিভাই, আপনি ফেসবুক করেন, আপনি ইউটিউব করেন, সুন্দর এসে ক্যামেরার সামনে কথা বলতে পারেন, তার প্রমাণ কিন্তু আমরা পেয়েছি, আপনার আর বলতে হবে না, ঠিক আছে? আপনি সুন্দর কথা বলতে পারেন, আমরা প্রমাণ পেয়েছি। তা বলতে বলতে আপনি কি খুব বেশি বলে ফেলেছেন? আপনার মনে হয় না? আপনার খুব সাহস, আপনার ব্যক্তিত্ব আছে, আপনি বলেছেন।
খুব ভালো প্রমাণ আমরা পেয়ে গেছি দিদি ভাই, আপনার ব্যক্তিত্ব আছে, আপনার সাহস আছে, আপনি সুন্দর ক্যামেরার সামনে কথা বলতে পারেন, কিন্তু একটু দুঃসাহস দেখিয়ে ফেলেছেন দিদি ভাই। বলতে বলতে এএনএমদের অনেক কিছু বলে ফেলেছেন। যাই হোক, আপনার বক্তব্যগুলো আমি তুলে ধরব এবং আপনার প্রতিটা কথার জবাব একজন ANM হয়ে দিতে চেষ্টা করব। কেন জানেন তো, আমাদের ইগোতে লেগেছে, এএনএমদের ইগোতে লেগেছে। আপনি যে কথাটা কানে বেজেছে যে এএনএমরা নোংরা জঘন্য কাজ করেছে, আগে আপনি বলুন তো আপনি কাদের সঙ্গে লড়াইয়ে নেমেছেন? এএনএমদের সঙ্গে নাকি আধিকারিকদের সঙ্গে নাকি সরকারের সঙ্গে, কার সঙ্গে? এই প্রশ্নটার জবাবটা কিন্তু একদম প্রথম দিয়ে যাবেন, আপনি কাদের সঙ্গে লড়াই নেমেছেন। আর আপনি বলছেন এএনএমরা আপনাদের সঙ্গে লড়াইয়ে নেমেছে। কেন ভাই? এএনএমদের কি খেয়ে কাজ নেই? আশা দিদিদের সঙ্গে লড়াই নামবে? কিসের লড়াই? আমরা কি সাব সেন্টারে লড়াই করতে যাই? আপনার মনে হয় যে কোনো মানে কর্মক্ষেত্রে লড়াই করে সেখানে শান্তিতে কাজ করা যায়? এক টেবিলে বসে কাজ করতে হলে তার সঙ্গে লড়াই করে কাজ করা যায়? জানি না কি হিসাবে বললেন। অন্ততপক্ষে ভিডিওর মধ্যে আপনি 3 থেকে 4 বার বলেছেন যে ANM দিদিরা নোংরা জঘন্য কাজ করেছে। আগে নোংরা জঘন্য কাজ কাকে বলে তার ডেফিনেশনটা এখানে দিয়ে যাবেন। যদি আপনার সৎ সাহস থাকে অবশ্যই নোংরা এবং ওই জঘন্য কাজ বলেছেন তার ডেফিনেশনটা দিয়ে যাবেন, কাকে বলে নোংরা জঘন্য কাজ। ওই দিদিভাই ভুল দেখিয়েছে, 100% ভ্যাকসিনেশন তিনি কমপ্লিট করতে পেরেছেন, ওইটা নোংরা জঘন্য কাজ মনে হয় আপনার? তো শুনুন, আমি একজন ANM তো, আমি একজন সেকেন্ড ANM, আমিও ভ্যাকসিনেশন করেছি সেদিন, আমারও পারফরমেন্স 100% হয়েছে। তো আপনি যদি একজনকে বলতেন আমি এখানে প্রতিবাদ করতে আসতাম না। আপনি কি বলেছেন? পশ্চিমবঙ্গের সমস্ত এএনএমরা নোংরা এবং জঘন্য কাজ করেছে, আপনাদের সঙ্গে লড়াইয়ে নেমেছে ময়দানে, এটাই আপনার মনে হয়েছে? তো আপনি একেবারে দায়িত্ব নিয়ে বলেছেন যে সমস্ত আশারা কথা বলতে পারে না, তাদের হয়ে আপনি কথা বলছেন। আমারও 5 জন আশা আছে, তাদের সঙ্গে আমাদের খুবই ভালো সম্পর্ক, ঠিক আছে? তো এতই যদি আমাদের পাশে চেয়ে থাকেন পরোক্ষভাবে, আপনারা কি বলে গেছিলেন দিদিভাই আমরা কর্মবিরতিতে যাচ্ছি, আপনারা ভ্যাকসিনেশন করবেন না? আর যদি বলেও যেতেন আমরা শুনবো কেন? এএনএমদের নিজস্ব একটা জব রেসপন্সিবিলিটি আছে, দায়িত্ব আছে। এখানে আমরা সেবা দিতে এসেছি, সেবামূলক কাজে এসেছি। একটা মা একটা বাচ্চার সময় মতো পরিষেবা দেওয়া, ইমিউনাইজেশন করা, চেক আপ করা, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। আপনারা যদি বলেও যেতেন দিদিভাই 100% করবেন না, আমরা তো শুনবো কেন? মাসের শেষে যখন মান্থলি মিটিংয়ে দাঁড় করিয়ে জিজ্ঞেস করবে আধিকারিকরা যে দিদিভাই আপনার কেন পারফরমেন্স লো, আপনি জবাব দিতে যাবেন না আমাদের জবাব দিতে হবে? এতটা দুঃসাহস আপনার কি করে হয়? অন্তত পক্ষে 3 থেকে 4 বার বলেছেন নোংরা জঘন্য কাজ করেছে এনএমরা, কর্মবিরতিতে নেমেছেন আপনারা, এএনএমরা নয়। সেবামূলক কাজে এসে কর্মবিরতিতে যাওয়ার মতো মানসিকতা আমাদের নেই। আমরা একটা মা একটা বাচ্চার জীবন নিয়ে খেলা করতে পারি না। যে বাচ্চাটার ইমিউনাইজেশন পাওয়ার কথা ওই সেশনে, তাকে আমরা না ডেকে না ইমিউনাইজেশন দিয়ে এই জঘন্য কাজটা করতে পারবো না, পারি না। সরকার আমাকে মাইনেটা দেয় মূলত ওই সমস্ত কাজের জন্যে। সরকারের মাইনেটা নেই আর তাদের পরিষেবা থেকে বঞ্চিত করব, এই ধরনের মানসিকতা, এত নিম্নমানের মানসিকতা এএনএমদের নেই, জেনে রাখুন। আরও আপনি অনেকগুলো কথা বলেছেন। আপনি এলে, আপনি না, আপনি সমস্ত আশাদের হয়ে বলেছেন, আশারা যখন এসে কাজে যোগদান দেবে, মানে জয়েন করবে, কর্মবিরতি তুলে দিয়ে আশাদের চোখে চোখ রেখে তাকাতে পারবেন তো? এএনএমদের জিজ্ঞেস করেছেন? এএনএমরা চুরি করেছে, ডাকাতি করেছে, কাউকে মার্ডার করেছে, কি অপরাধ করেছে যে আপনার চোখের দিকে চোখ রেখে তাকাতে পারবে না, আপনাদের চোখে চোখ রেখে তাকাতে পারবে না? আপনারা পারবেন তো ফিরে এসে এএনএমদের চোখে চোখ রেখে তাকাতে পারবেন তো? সেই সৎসাহসটা আছে তো? এটা জবাব দিয়ে যাবেন। এএনএমরা কি অন্যায় কাজ করেছে, আপনাদের সঙ্গে কি জঘন্য ব্যবহারটা করেছে, 100 বার বলেছেন নোংরা এবং জঘন্য ব্যবহার করেছে, কি ব্যবহার করেছে সেই জিনিসটা আপনারা এখানে কিন্তু আমার ভিডিওর অ্যান্সার আমি চাই, ঠিক আছে? ফিল্ড কি বললেন? ফিল্ড তৈরি করে দিয়েছি, এএনএমদের ফিল্ড আপনারা তৈরি করে দিয়েছেন, তাই এএনএমরা কি ঘাসে মুখ দিয়ে চলে? আপনি কাজ করেন কত হাজার পপুলেশনে, আর ওই ANM এর হেডেকে কত পপুলেশন থাকে? পুরো এসএসকে এর যত পপুলেশন সবটা তার হেডেকে থাকে। আপনি কি বলেছেন যে যখন আমরা, অঞ্জলি দিদি ভাই বলেছে, ওই ANM দিদি বলেছে যে আমি বাড়ি বাড়ি গিয়ে সকলকে ডেকে এনে ভ্যাকসিনেশন করলাম, তাই তো করেছি। একটা কথা বলেছে, কোথাও কি আপনাদের নাম নিয়েছে? আশারা নেই, কর্মবিরতিতে আছে, তবুও আমি আশাদের কাজের দায়িত্ব নিয়ে নিজে সব করে ফেলেছি, আশারা না থাকলেও হবে। আধিকারিকদের কানে, আধিকারিকদের বুঝিয়ে দিয়েছি আমরা আশারা না থাকলে এএনএমরা 100% কাজ করতে পারে। আধিকারিকদের ভিডিও করে কিংবা কোনোভাবে বোঝাতে হয় না, এইটা বোধ হয় আপনার জানা নেই। প্রতি মাসে যে ওই এএনএমরা মান্থলি রিপোর্টটা করে না, ওইটা আধিকারিকদের পর্যন্ত চলে যায়। তো আমি সেন্টারে বসে কি কাজ করছি, পারফরমেন্স আমার কত পার্সেন্ট, সেটা মুখে বলতে হয় না, আধিকারিকরা ওখানেই বসে জেনে যায়। সেই জন্য বার্তাটা আমরা আধিকারিকদের কানে পৌঁছানোর জন্য উঠে পড়ে লাগিনি, আমাদের ডিউটিটা ঠিকঠাক করার জন্যে আমরা ভ্যাকসিনেশন করেছি। বুঝতে পেরেছেন? আরও অনেক কথা আপনি বলেছেন যে আমরা যখন জয়েন করব, মানে আশারা যখন সাব সেন্টারে এসে জয়েন করব, তখন কি আপনারা বাড়ি বাড়ি গিয়ে ডেকে আনতে পারবেন? ও দিদিভাই, আপনাদের জন্য না ওই কি বলে সিংহাসন তৈরি করে রাখবো, আপনারা আসুন, আপনাদের জন্য সিংহাসন তৈরি করে রাখবো, আপনারা এলেই সিংহাসনে বসিয়ে দেবো, আপনার কাজের দায়িত্ব আমার কাজের দায়িত্ব সব আমরা করব, ঠিক আছে? সরকার আপনাকে ওই জন্যই মাইনে দেবে ওই সিংহাসনে বসার জন্য। কেন এতটা দুঃসাহস আপনার কি করে হয় যে আপনি এইসব কথা বলেন? আপনি এসে জয়েন করবেন, প্যাকেজটা নেবেন, যে কাজটা আপনার সে কাজটা না করে প্যাকেজ নিতে চান? এএনএমদের দায় পড়েছে নাকি? এএনএমরা তার নিজের কাজ করবে, আপনার কাজে করে দিয়ে নিয়ে আসবে, তাহলে আপনারা কিসের জন্য আছেন? সরকার আপনাদের ওই প্যাকেজ আর ওই অনারিয়াম কিসের জন্য দেয়? আপনার কাজটা এএনএমরা করতে পারবে, কিন্তু এএনএমদের কাজটা আপনারা করতে পারবেন তো? যদি আমরা বসে যাই পারবেন তো? সেই জন্য বলি কথাবার্তা একটু হিসাব করে বলবেন। আর আমরা কতটা ফিল্ডের কাজ করছি এএনএমরা, সেটা দেখার দায়িত্ব কি আধিকারিকটা আপনাকে দিয়েছে নাকি আশাদের দিয়েছে?
এএনএমদের কাজ দেখার জন্য অনেকে আছে, সিএইচও আছে, পিএইচএন আছে, বিপিএইচএন আছেন, বিএমওইচ আছেন, তার জন্য আপনি নেই, বুঝেছেন? আমাদের ফিল্ড আপনারা তৈরি করে দেননি, আমাদের কাজ দেখার দায়িত্ব আপনার নয়, আপনার কাজ করার দায়িত্ব আমার নয়। আমরা কি কখনো বলি যে আমাদের কাজ আপনারা করুন, আমাদের পোর্টালটা আপনাদের হাতে ধরিয়ে দিয়েছি, না ওই সিরিজটা আপনাদের হাতে ধরিয়ে দিই, আপনারা করুন? কথা একটু হিসাব করে বলবেন। আর ওই অঞ্জলি দিদি ভাই 2009 সালে কিভাবে কাজ করেছে, কিভাবে কাজ করে 100% কাজটা করেছেন, তার পুরনো কাজের যে ইতিহাস তিনি তুলে ধরেছেন, যেভাবে করতেন সেভাবে বলেছেন, তো অন্যায়টা কোথায় হয়েছে? সত্যি সত্যি তো এইভাবে প্রথমে দিদিরা কাজ করতেন, ওই স্টোভ নিয়ে ফুটিয়ে ইঞ্জেকশন সিরিজগুলো ফুটিয়ে ইঞ্জেকশন দিতেন। তিনি যা করে এসেছেন তাই বলেছেন, তা অপরাধটা কোথায়? দিদিভাই ক্ষমা চেয়েছেন। আমার তো প্রথম কথা সেই অঞ্জলি দিদিভাই, কেএনএম দিদিকে, দিদিভাই আপনি ক্ষমা কেন চেয়েছেন? আর ওই আশা দিদি কি বলেছে, মনিকা রাজবংশী দিদি ক্ষমা চেয়েছে, ক্ষমা চাওয়া হয়নি। ওই দিদিভাই যে ক্ষমা চেয়েছে তার কোনো নির্দিষ্ট কেন ক্ষমা চেয়েছে ব্যাখ্যা করেনি। এইটা হচ্ছে ওই এনএম দিদিভাইয়ের ভদ্রতা, ক্ষমা চেয়েছেন ভদ্রতার খাতিরে, মান সম্মানের খাতিরে। যেভাবে তার ভিডিওতে কমেন্ট করা শুরু করেছেন আপনারা, আপনার ইউনিয়ন থেকে আশা দিদিরা, আসলে আপনাদের তো মানে সেন্সটা কম, কোনটা ঠিক কোনটা ভুল। তার কাজটা সে তুলে ধরেছে, সে ভুল করেছে, জঘন্য কাজ করেছে, সেই জন্য দিদি ভদ্রতার খাতিরে ক্ষমা চেয়েছেন। ওই অঞ্জলি দিদিভাইয়ের ক্ষমা চাওয়াটা একেবারেই ঠিক হয়নি। আপনি তো অন্যায় কিছু করেননি দিদিভাই, ক্ষমা কেন চেয়েছেন? এটাই আমার কথা আর কি। আপনাদের পাশে আমরা থাকিনি, কি করলে পাশে থাকা হতো দিদিভাই? আপনাদের সঙ্গে রাস্তায় গিয়ে ব্যারিকেড ভাঙলে? একটু বলে যাবেন কি করলে পাশে থাকা হতো। সুস্থ মস্তিষ্কে এনএম দিদিভাইরা ওদের সঙ্গে মানে এই বিরোধিতা মানে লড়াইটা শুরু করেছেন। না দিদিভাই, লড়াই করার কোনো ইচ্ছা আমাদের নেই আশা দিদিদের সঙ্গে, ঠিক আছে? সরকার আমাদের যে দায়িত্ব দিয়েছে, এনএমদের যে দায়িত্ব দিয়েছে কাজের, সেই কাজটা করতে না আমরা সাব সেন্টারগুলোতে যাই, লড়াই করতে নয়। আমার তো পার্সোনালি আমার আশাদের সঙ্গে কোনো লড়াই নেই।
নোংরা জঘন্য কাজ, এই কথাটা বারবার বলেছেন, কানে এসে বাজছে। আমি আমার কাজটা 100% ঠিকঠাক করেছি, আপনার মনে হয়েছে নোংরা জঘন্য কাজ। আর একটা কথা, আপনি বললেন যদি আমরা ফোন করে ফিল্ডে সমস্ত মা বাচ্চাদের বারণ করতাম, আমরা ভ্যাকসিনেশন করতেই পারতাম না, এএনএমরা কেউ আসতোই না। বাহ, দারুণ ফিল্ড কিন্তু তৈরি করেছেন আপনি। একটু বলেই দেখুন না, কর্মবিরতিতে এখনো আছেন, সামনের সেশনগুলোতে একটু বলে দেখুন সবাইকে যে আসবেন না, আমরা কর্মবিরতিতে আছি, আপনারা আসবেন না। আপনি ফিডব্যাকটা কি পান সেটা আগে দেখুন। ওই যারা ডেলিভারিতে যাচ্ছে বারণ করুন। আর একটা দিদিভাই দেখি বক্তৃতা দিচ্ছিল যে আমরা হোম ডেলিভারি করাবো। আপনারা হোম ডেলিভারি করানোর কে? মানুষ কি বলবো, যার বাড়ির মা, যার বাড়ির বাচ্চা, তারা ঘাসে মুখ দিয়ে চলে। আপনার কথা মতো সে হসপিটালে যাবে না, বাড়িতে ডেলিভারি করাবে, ইমিউনাইজেশন দিতে আসবে না, বাড়ি বসে থাকবে। একটুখানি ফোনটা করুন সকলকে, ফিডব্যাকটা আপনি আপনার ফিল্ডের লোকের কাছ থেকে কি পান সেটা একটুখানি দেখুন না। মানুষ এত বোকা নেই, সবাই জানে আশাই যে বাড়ি বাড়ি ডাকতে আসে, তার জন্য কি পায় সে। আপনি বলুন, সে সঙ্গে সঙ্গে ফিডব্যাকটা কি দেয় একটু দেখবেন। সেশনে কম ভ্যাকসিনেশন, মানে কম ভ্যাকসিন দিলে আপনাদের পাশে থাকা হতো কেন গো দিদি ভাই? যার যা প্রাপ্য তাকে তার থেকে বঞ্চিত করব। জানেন আপনি একটা ভ্যাকসিনের ডেট কতদিন থাকে, মানে সেই ভ্যাকসিনটা সে কোন বয়স পর্যন্ত নিতে পারে? ভ্যাকসিনের শিডিউলটা একটুখানি দেখে নেবেন, ঠিক আছে? আমাকে সরকার যে অনারিয়ামটা দেয়, যে মাইনেটা দেয়, এই সঠিকভাবে মা বাচ্চাকে ভ্যাকসিনেশন করার জন্যে ঠিক টাইমে, সেই কাজটা আমরা করতে পারবো না, তাদের সেই অধিকার থেকে বঞ্চিত করতে পারবো না। এই অধিকারটা আমাকে কেউ দেয়নি যে একটা বাচ্চা সময় মতো ভ্যাকসিন থেকে তাকে বঞ্চিত করব। ঠিক আছে দিদি ভাই, ভালো থাকবেন। আর আপনি যা করেছেন খুব ভালো কাজ করেছেন। আপনি ফেসবুক করেন, করুন, আপনার ভবিষ্যৎ উজ্জ্বল সামনে আছে, উজ্জ্বল ভবিষ্যৎ আপনার জন্য অপেক্ষা করছে। আপনি আশা হিসেবে একেবারে দক্ষ, আপনি ইউটিউবার হিসেবে একেবারে দক্ষ ইউটিউবার। আপনার সফলতা কামনা করি। ভালো থাকবেন।